পারবি না রে, ভ্যান ওজন প্রচুর ওজন,
আরে ভাই তুই উঠাই দিয়েই না দেখ, আমি পারবানি এই।
পারবি না, পারবি না।
ভাই এ জায়গায় কি হচ্ছে?
আরে ভাই ঘটনাটা কেন ও বলতেছে এই ভ্যানটা ও বলে মাথায় করে একা একা নিয়ে যাবো, এ কি সম্ভব ভাই?
আরে উঠাই দিয়েই না দেখ।
হ্যাঁ পারবি না ভাই,
আরে করছি পারবানি,
ভাই আদৌ
পারবি না।
উঠাই দে উঠাই দে উঠাই দে উঠাই দে।
সম্ভব?
কি তুই কোথায় যাবি কমনি নিয়ে?
এই বিল আর চলে যাচ্ছি, বিল ও অত রাস্তাতে ঘুরে যাচ্ছে মানে বিল।
ধর ভাই, এ মনে হয় কোনো গুটি ফুটি খাইছে বুঝছো ভাই, খাইয়া এসে উল্টো পাল্টা বকতেছে আমার সামনে।
আরে আরে ভাই উঠাই দে না ভাই।
এ কোনো গুটি, তুই কোনো গুটি খাইছিস?
আরে ভাই তুই উঠাই দে।
না না, তুই তুই কি কোনো গাঁজা খাইছিস?
আরে ভাই তুই ও পুলিশের মতন প্রশ্ন করতেছিস কেন?
তুই পারবি না, হ্যাঁ
উঠাই দে উঠাই দে উঠাই দে।
পারবি না, না পারবি না। আরে ভাই, ভ্যানটা নষ্ট কর।
এ জসিম ভাই ওই উঠোই দিয়ে দেখেন দি, ও ভ্যান উঠোই দিয়ে দেখেন তো পারে কি না।
পারবি না, পারবি না ভাই, পারবি না, পারবি না ভাই,
হ্যাঁ
তাহলে রাস্তা উঠাই দে, তাহলে রাস্তা উঠাই দে।
না পারবি না ভাই, পারবি না, না রাস্তায় উঠে দিলে, এই যে রাস্তায় উঠে দিচ্ছি, পারবি না।
আরে ভাই ও রাস্তা না, আমার মাথার পরে রাস্তা উঠাই দে।
এ ভাই নিশ্চয়ই গাঁজা খাইছে, নাহলে কোনো গুটি খাইছে, কোনো নেশাখোর হয়েছে, নাহলে ব্যান, এই ব্যান কান দিন ভাই এত বড় এই ব্যান হলো কিন্তু তিনশো কেজি ওজন, এই ব্যান কিভাবে মাথায় নিয়ে বিলা লাগিয়ে চলে যাবে? কি ব্যাপারে?
ভাই এ অল্প বয়সে ও এইসব খায়?
আরে ফাজলামি অবশ্যই চল চল চল।
হুম, না পারবে মনে হয়, ও কিছু খায়নি মনে হয় ভাই।
না না ভাই, না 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 ভাই, এরম নিয়ে যাবো, আরে নিয়ে আমি ক্যাম্পে দেবো, পুলিশের কাছে দেবো।
আরে ভাই হুম,
এ কিছু খাইছে, আর চোখ মুখ দেখছেন ভাই একদম চোখ চোখ।
না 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 থাক থাক, ক্যাম্পে নিয়ে লাগবে না, ও মনে হয় পারবে ভাই। জসিম ভাই ও পারবে মনে হয়।
আরে ভাই তোরে করছি বারবার, এটা করছি উঠাই দে।
আরে উঠোই দিয়ে দেখেন না, পারবে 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 পারবে।
যা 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 যা, চলে বাদা, চলে বাদা, মাথা বাদা, মাথা বাদা, মাথা বাদা।
ও এটা মাথা ভাতা বোতা আসছে কেন? এর তো ই নেই ভাই, এ বসার মতন জায়গা পাচ্ছি।
এ আর পারেনি।